আচ্ছা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ফলাফল, ঠিক আছে, এটা আমি বলেছিলাম যে তোমাদের দুই তারিখে মানে আজকে প্রকাশিত হবে। তবে এখানে দুঃখের বিষয় হচ্ছে আজকে মেবি তোমাদের ফলাফলটা প্রকাশ হবে না। যদিও হয়, যদিও দুই তারিখে হয়, সেটা হচ্ছে বারোটার পর, রাত বারোটার পর, সেটা আর দুই তারিখ থাকবে না, তিন তারিখে, ঠিক আছে। তোমাদের তিন তারিখে একদম তিন মে হান্ড্রেড পার্সেন্ট, এটা যে কোনো সময় হতে পারে রেজাল্টটা প্রকাশ, দিনের বেলা হতে পারে, সকালে হতে পারে, দুপুরে হতে পারে, সব থেকে সম্ভাবনা হচ্ছে রাতে, ঠিক আছে। আমরা যে এখানে এ ইউনিট বা বি ইউনিট রেজাল্টগুলো দেখেছি সেগুলো সন্ধ্যার দিকে প্রকাশিত হয়েছিল। তো তোমাদের এই যে তোমাদের এখানে তিন মে সি ইউনিটের এখানে মানে আগামীকালকে তোমাদের সন্ধ্যার দিকে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। যদি সন্ধ্যার দিকে না হয় আমাকে এখানে গালি দিও না, ঠিক আছে। এরা যে ডিন আছে বা এখানে কমিটি আছে, ভর্তি কমিটি, তাদের সিদ্ধান্ত অনুসারে এই ভিডিওগুলো মেক করা, ঠিক আছে। এই কারণে এখানে আশা করি তোমাদের সন্ধ্যার আগে রাতের মধ্যে দিয়ে ফেলবে। আগামীকালকে তোমাদের ফলাফলটা প্রকাশিত হবে এবং ফলাফল প্রকাশিত হলে কত পজিশনে থেকে কত সাবজেক্ট পেতে পারো, কোন সাবজেক্ট পেতে পারো, সেই বিষয়গুলো নিয়ে ভিডিও মেক করবো। অবশ্যই সাথে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। Thank you all.